আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে কিভাবে ডিজেল ফিল্টার চেঞ্জ করতে হয় তো আপনাদেরকে দেখাবো। তো আপনারা জানেন একটি নির্দিষ্ট সময়ের পরে জেনারেটরের ডিজেল ফিল্টার চেঞ্জ করতে হয়। তো যেহেতু বন্ধুরা আমরা ডিজেল ফিল্টার চেঞ্জ করব, তো ফুয়েল যাতে নিচে না পড়ে যায় সেই জন্য একটি নিচে পলিথিন দিয়ে রাখবো। তো পলিথিন রাখার পরে তো ডিজেল ফিল্টার থেকে যে লাইনগুলো আসছে সেই লাইনগুলো আমরা খুলে দিব, অর্থাৎ লাইনের মধ্যে যত ফুয়েল আছে সবগুলো যাতে পলিথিনের মধ্যে আসে সেই জন্য আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো খুলে দিচ্ছি। লাইনগুলা খুলে ফুয়েলগুলো আলাদা করে নিচ্ছি। তারপর দেখেন ফিল্টারটা লুজ দিয়ে ফিল্টার থেকে যে অয়েল রয়েছে সেগুলো বাহির করে নেওয়া হচ্ছে। তো আপনারা যদি বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে যারা জেনারেটর অপারেটর আছেন তারা নিজেরাই করতে পারবেন, বা যারা কাজ শিখতে আগ্রহী। তো আপনারা দেখছেন আগে থেকেই আরও দুটি ফিল্টার এনে রাখা হয়েছে।
আপনাদের ফিতার মাথায় এইভাবে খোলা যায়, বুঝছেন?
তো এটি মূলত খোলা হচ্ছে ফিল্টারটি, খুলে আমরা নতুন ফিল্টার লাগাবো।
তো আপনারা
এছাড়াও বন্ধুরা আপনারা জানেন জেনারেটরের লুব্রিকেন্ট বা মোবিল চেঞ্জ করতে হয় এবং ফিল্টারও চেঞ্জ করতে হয়, মোবিল ফিল্টার। তো এটিও কিভাবে করে তার উপরে ভিডিও রয়েছে, আমি এই ভিডিওতে অ্যাড করি নাই, যদি অ্যাড করি ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য আমি আলাদা এটা নিয়ে ভিডিও করছি কিভাবে লুব্রিকেন্ট অয়েল বা মোবিল ফিল্টার চেঞ্জ করতে হয়।
গিয়ারের সমস্যা আগে জেনারেটর
তারও একটি ভিডিও রয়েছে, এর ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন। তাহলে আপনারা নিজেরাই ফিল্টার, অয়েল ফিল্টার এবং মোবিল ফিল্টার নিজেরাই চেঞ্জ করতে পারবেন। তো দেখেন আমি স্টেপ বাই স্টেপ দুটোটা ফিল্টারই খুলে তারপর নতুন ফিল্টার লাগাবো। তো দুটি ফিল্টার আগে থেকে এনে রাখা হয়েছে, আমি এর আগেও বলছি।
তারপরে যদি বন্ধুরা আপনাদের যদি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন,
ফিলারকে ফিল্টারের ভিতরে
আর আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো জেনারেটরের যে কোনো সমস্যা বা যে কোনো প্রবলেম হলে তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা এর উপরে ভিডিও করব।
খুব বেশি লাগাই দিন না,
তো অবশ্যই আপনারা পুরাতন গ্যাসকেটটি ফেলে নতুন গ্যাসকেটটি লাগিয়ে নেবেন।
ওই বাংলা
তো আবার পুনরায় পরিষ্কার অয়েল দিয়ে আমরা ফিল্টারটি ভরে নিচ্ছি। তো ফুল করে নিতে হবে অবশ্যই। দেখেন আগের ফিল্টারটি কালো হয়ে গেছে।
অনেক তেল লাগে তো, অনেক তেল লাগে। লাগিয়ে দিল অনেক, এটা বই লাগিয়ে দিল। ভাই কাছাকাছি এসে অফ করেন না, কাছাকাছি এসে অফ করেন।
তো আপনারা যদি সাহস করে ধরেন, যারা নতুন অপারেটর আছেন তারা নিজেরাই করতে পারবেন।
বন্ধ করে, বন্ধ করেন, আরে একটু ছাড়েন।
আর ফিল্টারটি চেঞ্জ করে ফিল্টারটির যে বক্সটি রয়েছে, তো আপনারা নতুন ডিজেল দিয়ে পরিষ্কার করে নেবেন। তো আমি অনেক হয়তো বা অনেক জায়গায় মিস্টেক হতে পারে, যাতে ভিডিওটি লং না হয়, তারপরও ভিডিওটি লং হয়ে গেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এই জন্য মূলত ভিডিওটি লং হয়ে গেছে। তো আবার এভাবে স্টেপ বাই স্টেপ লাগিয়ে দিবেন। তো প্রথমটা লাগানো শেষ, আমি দ্বিতীয় অয়েল ফিল্টারটা লাগাচ্ছি বা আবার পুনরায় ভর্তি করে দিচ্ছি। এছাড়া বন্ধুরা রেডিয়েটর কিভাবে ক্লিন করতে হয় এর উপর ভিডিও রয়েছে, এবং মোবিল ফিল্টার বা এবং মোবিল কিভাবে পুরাতন মোবিল কিভাবে ড্রেন করে আবার পুনরায় রিফিল করতে হয় তার উপরে ভিডিও রয়েছে। আমি প্রত্যেকটা ভিডিওরই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এছাড়া অনেক অভিজ্ঞ ভাই রয়েছে, আমি জানি। যদি আমার ভিডিওতে কোনো ভুল হয় বা কথাবার্তায় আপনারা ভুলগুলো ধরিয়ে দিবেন, যাতে আমরাও শিখতে পারি, প্লাস যাতে একটা কমিউনিকেশনের মাধ্যমে উভয় শিখতে পারি। তো পুনরায় আবার টাইট দেওয়া হচ্ছে। টাইট দেওয়ার জন্য আলাদা একটি স্কেল রয়েছে, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে অর্থাৎ একটা দড়ির মাধ্যমে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে দিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।